No pink salt, no Himalayan salt, আর না তো কোনো রক সল্ট। শুধুমাত্র খাবেন আয়োডিন যুক্ত লবণ বা Iodised Salt. এই আয়োডিনযুক্ত লবণ কেন খাবেন এই নিয়ে বেশ কয়েকটি ভিডিও আপলোড করা হয়েছে, এটা তার পাঁচ নম্বর পার্ট। যখনই কোনো সল্টের প্যাকেট কিনবেন অবশ্যই দেখে নেবেন প্যাকেটের উপরে এই Iodised Salt কথাটা লেখা আছে কিনা। India launched N G C P programme. এই আয়োডিনের ঘাটতি বা আয়োডিনের অভাবে যে সমস্যাটা, সেটা যখন বড় আকার ধারণ করলো, আমরা দেখলাম যে আয়োডিনের ঘাটতি কতটা ভয়ঙ্কর, যার জন্য বাচ্চাদের মধ্যে তো বড় সড়ো প্রবলেমগুলো আছে, এমনকি মায়েদের মধ্যেও বারবার অ্যাবর্শন এবং মৃত বাচ্চা জন্ম হওয়ার মতো ভয়ঙ্কর ঘটনাগুলিও ঘটছে, আর গয়টার রোগ তো আছেই। তো এই আয়োডিনের যে বড় সড়ো সমস্যা যেটা সারা দেশ জুড়ে চলছে, সেইটাকে সলভ করার জন্য নাইনটিন সিক্সটি সিক্সটি টুতে ইন্ডিয়ান ইন্ডিয়া গভর্নমেন্ট একটা প্রোগ্রাম লঞ্চ করলো, যেটা হলো N G C P, National Goitre Control Programme. এই প্রোগ্রামের দ্বারা কি করা হলো, All India Institute of Medical সায়েন্সের সমস্ত বিজ্ঞানীরা মিলে হিমাচল প্রদেশের কাংড়া ভ্যালিতে একটা প্রোগ্রাম চালালো, একটা পরীক্ষা চালালো। যে পরীক্ষাতে কি হলো, সমস্ত মানুষকে আয়োডিনের Iodised Salt দেওয়া হলো, কমন সল্টের পরিবর্তে Iodised Salt দেওয়া হলো। তার ফলে দেখা গেল কি, যাদেরকে Iodised Salt দেওয়া হয়েছে তার ফলে তাদের কিন্তু গয়টার রোগ সম্পূর্ণভাবে নির্মূল হলো এবং সাথে সাথে আয়োডিনের ঘাটতির যে প্রবলেমটা সেটাও কিন্তু সলভ হলো। এখানে কমন সল্টের পরিবর্তে Iodised Salt দেওয়া হলো। Iodised Salt দেওয়ার ফলে কি হলো, মানে রক সল্ট কিন্তু নয়, যেটাকে বলা হচ্ছে Iodised Salt. আয়োডিনযুক্ত লবণ খাওয়ানোর ফলে কি দেখা গেল যে এই জায়গাটা কিন্তু পুরোপুরিভাবে গয়টার মুক্ত হয়েছে, মানে গয়টারকে পুরোপুরিভাবে নির্মূল করা সম্ভব হয়েছে এবং আয়োডিনের ঘাটতির যে সমস্যাগুলো সেগুলোরও কিন্তু সমাধান হয়েছে। তাই অবশ্যই রক সল্ট নয়, ইনটেক করুন Iodised Salt, আয়োডিনযুক্ত লবণই কিন্তু ইনটেক করুন।